আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা নতুন কর্মী সহযোগী আছেন তাদের নিয়ে কিছু কথা বলবো। আর তা হচ্ছে, আমাদের সকলেরই এই কাজগুলো করার একটা ফরজ কাজ, আমার ব্যক্তিগত কাজ, যে কাজগুলো না করলে আমরা দুনিয়া ও আখিরাতে সুখ শান্তি পাবো না, মূল্যায়নও পাবো না। সে কাজগুলো হচ্ছে, সবসময় চেষ্টা করব যেন প্রতিটি সাংগঠনিক বৈঠকে ঠিক সময়ে যোগদান করতে পারি এবং অসুখ বিসুখ বা শরী শরী ওজর ব্যতীত কোনো বৈঠকে অনুপস্থিত না থাকি। বিশেষ কারণে বৈঠকে উপস্থিত থাকতে না পারলে পূর্বেই অনুমতি নেব বা আমার অবস্থা দায়িত্বশীলকে জানাবো। সবসময় দাওয়াতি বই সঙ্গে রাখব এবং প্রতি সপ্তাহে কমপক্ষে দুখানা বই বিতরণ করব। আর কমপক্ষে দুজন লোককে কর্মী করার চেষ্টা করব, তাদের সাথে রীতিমতো যোগাযোগ করব এবং সপ্তাহে একবার অবশ্যই সাক্ষাৎ করব। সবসময় সহযোগী সদস্য ফরম সঙ্গে রাখব এবং প্রতি মাসে কমপক্ষে দুজন সহযোগী সদস্য সংগ্রহ করব। প্রতিদিন দাওয়াতি কাজ ও সাংগঠনিক কাজের জন্য সুনির্দিষ্ট কিছু সময় দেব এবং সপ্তাহে কমপক্ষে একদিন দাওয়াত সম্প্রসারণ ও কর্মী গঠনের কাজে বের হব। অর্থাৎ গ্রুপ ভিত্তিক দাওয়াতি কাজ কমপক্ষে সপ্তাহে একদিন বের হতে হবে।
আমার পরিচিতি মহল থেকে জামাতের জন্য মাসিক বা এককালীন সাহায্য আদায় করার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা দ্বীনের জন্যে আমাদের জান মাল পুরোটাই চেয়েছেন। সেক্ষেত্রে মালের কুরবানি প্রতি মাসে আমার আয়ের কমপক্ষে পাঁচ পার্সেন্ট দিয়ে শুরু করব এবং পর্যায়ক্রমে তা বৃদ্ধি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক ঘোষণা করেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আর যে ব্যক্তি আমার জিকির, কোরআন হাদিসের নসিহত হতে বিমুখ হবে, তার জন্য দুনিয়া হবে সংকীর্ণ জীবন, আর কিয়ামতের দিন আমরা তাকে অন্ধ করে উঠাব। সে বলবে, হে আমার রব, দুনিয়ায় তো আমি চক্ষুমান ছিলাম, কেন আমাকে অন্ধ করে তুললে? আল্লাহ বলবেন, হ্যাঁ, এমনি ভাবেই তো আমার আয়াতগুলো যখন তোমার নিকট এসেছিল তুমি তখন তা ভুলে গিয়েছিলে, দেখোনি, পড়নি, শোনোনি। ঠিক সেভাবেই আজ তোমাকেও ভুলে যাওয়া হচ্ছে। সূরা তাহা একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ পাক আরো বলেন, فَلْيُقَاتِلْ فِي سَبِيلِ اللَّهِ الَّذِينَ يَشْرُونَ الْحَيَاةَ الدُّنْيَا بِالْآخِرَةِ وَمَنْ يُقَاتِلْ فِي وَمَنْ يُقَاتِلْ فِي سَبِيلِ اللَّهِ فَيُقْتَلْ أَوْ يَغْلِبْ فَسَوْفَ نُؤْتِيهِ أَجْرًا عَظِيمًا। দুনিয়ার জীবনের সুখ সুবিধাকে যারা আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিতে পারে, শুধু তারাই দ্বীনের জন্য সংগ্রাম করার যোগ্য। আর দ্বীনের পথে সংগ্রাম করে যারা শহীদ হয়ে যায় অথবা যারা বিজয়ী হয়, তাকে তাদেরকে অচিরেই আমি মহা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ।
সূরা নিসার চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক আরো বলেন, ইকরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আপন কর্মের রেকর্ড পড়ো, আজ তোমার নিজের হিসাব করার জন্য তুমি যথেষ্ট। এর অর্থ হলো যে আমি যদি দৈনিক পাঁচবার হিসাব করি যে আমি কয়টা ভালো কাজ কয়টা মন্দ কাজ করলাম, এটা হিসাব যদি রাখি, তাহলে আমাকে কিয়ামতের দিন হিসাবের জন্য আমাকে পেরেশানি হতে হবে না। এবং আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যক্তিগত রিপোর্ট বই, এই রিপোর্ট বইটা যদি সংরক্ষণ করে সঠিকভাবে সঠিক নিয়মে যদি রিপোর্টটা রাখতে পারি, তাহলে আমাদের জীবন দুনিয়া ও আখিরাতের জন্য অতি শুভময় হবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই চেষ্টা করব এই ফরজ কাজটা, দ্বীনি আন্দোলনের এই ফরজ কাজটা যেন আমরা সঠিকভাবে করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।